মোবাইলে আজে বাজে অ্যাড আর কখনো আসবে না যদি আপনার মোবাইল থেকে অ্যাডভার্টাইজিং আইডি ডিলিট করেন। দেখুন এখানে স্পষ্টভাবে লেখা আছে, আপনি যদি এই অ্যাডভার্টাইজিং আইডি ডিলিট করেন তাহলে কিন্তু আপনাকে আর কখনো কোনো সাইট থেকে অ্যাড দেখানো হবে না, সেটাই এখানে লেখা আছে। আর আপনার মোবাইল থেকে এই একেবারে এইগুলো বাজে অ্যাড বন্ধ করার জন্য আপনাকে দুটি সেটিংস করতে হবে। আর এই দুটি সেটিংস যদি আপনার করেন কখনোই আপনার মোবাইলে আর অ্যাড আসবে না। তাহলে চলুন দেখিয়ে দিই এই দুটি গুরুত্বপূর্ণ সেটিংস কিভাবে করবেন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলে যে সেটিংস আছে, এখন এখান থেকে মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে মোবাইলের সেটিংস ওপেন করে নিচ্ছি। মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা গুগল দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে গুগল অপশনটি ওপেন করবেন। গুগল ওপেন করলে এখানে ডান দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন অল সার্ভিস। এখন এখান থেকে আপনি অল সার্ভিসে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাডস। এখন এখান থেকে এই অ্যাডস এর উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন রিসেট অ্যাডভার্টাইজিং আইডি। আপনি এখন এখান থেকে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি এই অপশনের উপর ক্লিক করবেন। রিসেট অ্যাডভার্টাইজিং আইডি এই অপশনের উপর ক্লিক করলে এখানে আপনারা কনফার্ম লেখা দেখতে পাবেন। এখন এখান থেকে কনফার্মের উপর ক্লিক করবেন। কনফার্মের উপর ক্লিক করার পরে নিচের দিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি। আপনি এখন এখান থেকে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এখান থেকে আপনারা ডিলিট করে নিতে হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তাই এখন এখান থেকে আপনার এই ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি ডিলিট করার জন্য এখান থেকে ডিলিট এই অপশনের উপর ক্লিক করবেন। তাহলে এখানে নিচের দিকে আবার লক্ষ্য করলে দেখতে পাবেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি। এখন এখান থেকে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে থেকে আপনারা দেখতে পাবেন নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখান থেকে আপনারা যে অ্যাডভার্টাইজিং আইডি আছে সেটা কিন্তু এখান থেকে আপনারা ডিলিট হয়ে যাবে। এটা গেল প্রথম সেটিংস। এখন দ্বিতীয় সেটিংসটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসতে হবে। আসলে এখানে আপনারা দেখতে পাবেন গুগল ক্রোম। আপনার মোবাইলে গুগল ক্রোম অবশ্যই আছে, এখান থেকে আপনার মোবাইলের গুগল ক্রোম ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনি যদি গুগল ক্রোম ওপেন করে নেন তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা সেটিংস অপশন পেয়ে যাবেন। এখন এখান থেকে এই সেটিংস অপশনের উপর ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করে একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটা অপশন দেখতে পাবেন, আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে সাইট সেটিংস দেখতে পাবেন। এখন এখান থেকে এই সাইট সেটিংসের উপর ক্লিক করবেন। সাইট সেটিংসের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে আপনি নিচের দিকে চলে আসবেন। আপনি যদি এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসেন তাহলে এখান দেখতে পাবেন আবারও এই অ্যাডস। আপনি এখান থেকে এই অ্যাডস এই অপশনের উপর ক্লিক করবেন।
ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি এনেবল বাটন এখান থেকে অফ করে রেখেছি। আর যদি এটা আপনার অন থাকে তাহলে কিন্তু আপনার বিভিন্ন সাইট থেকে অ্যাড দেখানো হবে। এরকম যদি আপনার অন থাকে তাহলে বিভিন্ন সাইট থেকে আপনাকে অ্যাড দেখানো হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই এনেবল বাটনটি অবশ্যই এখান থেকে আপনারা অফ করে দেবেন। আর আরেকটি কথা মনে রাখবেন, আপনারা যদি কোনো ফ্রি অ্যাপ ব্যবহার করেন তাহলে কিন্তু সেগুলো অ্যাপ থেকে অ্যাডভার্টাইজ আসে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফ্রি অ্যাপ ব্যবহার করা থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।